আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। অনেক ভাই আমাকে প্রশ্ন করে থাকেন যে আমরা সর্ট কলাম ঢালাই দেওয়ার কতদিন পর ফিলিং করব, অর্থাৎ মাটি ভরাট করব। আসলে ব্যাপারটা হচ্ছে যে যদিও আমরা বলি মাটি ভরাট করব, কিন্তু এই জায়গায় আমরা মাটিটাকে ভরাট না করে আমরা সেখানে ভিডি বালি, অর্থাৎ যেই বালিটার F M zero point eight zero বা এর আশেপাশে হয়ে থাকে, এই এফএম এর বালিটা আমরা সেখানে ব্যবহার করব। এতে কি হবে, এতে আপনার ভিত্তিটা কখনো বসবে না এবং ফ্লোর দেবে যাবে না। অবশ্যই মাথায় রাখবেন যে মাটিটা যত পারা যায় না দিয়ে সেখানে আমরা বালি দিয়ে ফিলিং করব। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কতদিন পর এই জায়গাতে মাটি ভরাট করব বা বালি ভরাট করব। আমরা যেহেতু কলামগুলো ঢালাই দেই, এই কলামগুলো এইভাবে হয়ে যায়, অর্থাৎ এখানে যদি বেস আমরা দেই, এই বেস বরাবর কিন্তু আমরা মাটি কাটি, এই বেস বরাবর আমরা মাটি কাটি। এখন এই মাটিটা হচ্ছে এই দিকে, এখন আমরা এই জায়গাটাতে ভরাট করব, এই জায়গাগুলো ভরাট করব। আমরা কিন্তু পুরোটাই, যদি এটা ম্যাট ফাউন্ডেশন না হয় তাহলে কিন্তু আমরা পুরো অংশটা মাটি কাটি উঠাই না, অর্থাৎ যেখানে আমাদের বেস হবে, যদি আমরা এরকম একটা বেস পাই যে আমাদের এদিকে হচ্ছে পাঁচ ফিট, এদিকে পাঁচ ফিট, তো আমরা এই পাঁচ ফিট পাঁচ ফিট জায়গাটাতে একটু বেশি করে কাটতে হয়, কেননা এক একবারই অ্যাকুরেট করে পাঁচ ফিট কাটা যায় না, অনেক সময় সেখানে যদি মাটি ভেঙে যায়, এই কারণে একটু বেশি করে কাটতে হয়। কাটার পরে সেই বেসটা শাটারিং করে তারপর ঢালি দেওয়া হয়। তো যাই হোক, এখন আমাদের এই অংশটা আমরা ভরাট করব। আমরা কতদিন পর এই ভরাটের কাজটা শুরু করব। এর আগে আমরা যে কলামটা আমরা ঢালাই দিছি, এই কলামটার শাটারিংটা আমরা কবে খুলতে পারবো এর উপরে কিন্তু এই ভরাটটা নির্ভর করবে। তো আমরা যখনই এই শর্ট কলামটা ঢালাই দেব, শর্ট কলাম ঢালাই দেওয়ার পরে অন্তত চব্বিশ ঘন্টা পর আমরা এই শাটারিংটা খুলতে পারবো, অর্থাৎ এক থেকে দুই দিন পর এই শাটারিংটা আমরা খুলব। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে সেটা বাহাত্তর ঘন্টা পর খোলার চেষ্টা করবেন। আর যদি এমনও হয়, অনেকেই এখানের শাটারিংটা খোলার পরে এই শাটারিং পরবর্তী কলামগুলোতে কাজে লাগায়, যদি তার মাপ একই হয়ে থাকে, এই কারণে অত সময় হয় না। এই কারণে অন্তত চব্বিশ ঘন্টা পরেই আপনাকে এই শাটারিংটা খুলতে হবে। এখন এই শাটারিং খোলার পরে আপনি চাইলে সাথে সাথে আস্তে আস্তে করে ফিলিং করতে পারেন। এখন কথা হচ্ছে যে এমন করে ফিলিং করতে হবে যাতে করে আপনার এই কলামটা যেন নষ্ট না হয়। নষ্ট বলতে অনেক সময় অনেক জায়গায় কি করে থাকে, সেখানে ডাইরেক্ট ট্রলি এনে ফিলিং করা হয়, অর্থাৎ ট্রলিটা সরাসরি সাইটে লাগাই দিয়ে সেটাকে হাইড্রোলিক জ্যাক দিয়ে উল্টিয়ে দেওয়া হয়। কিন্তু এইভাবে দিলে আপনার এই কলামটাতে অনেক রিস্ক থাকে। যদি একেবারেই একেবারেই মাটিগুলো বা আপনার ভিডি বালিগুলো যদি একেবারেই এই দিক এই দিকে পড়তে থাকে, তাহলে এই কলামটা এই দিকে চাপার সম্ভাবনা থাকে। এতে করে আপনাদের গ্রিড লাইন ঠিক থাকবে না, অর্থাৎ সেন্টার লাইন ঠিক থাকবে না। আপনাকে করতে হবে কি, সব দিক দিয়ে, যেহেতু এই যে কলামটা এরকম উপরে উঠে আসে, এই জায়গাগুলোতে কি ভরাট করতে হয়, সেক্ষেত্রে মাথা রাখতে হবে সব দিক দিয়ে সমানভাবে যেন এই বালিটা নিচে পড়ে। আরও যদি ভালো হয় আপনি অল্প অল্প করে ফেলবেন এবং সেটা দুরমুজ করবেন। দুরমুজ হচ্ছে এখানে আপনি পানি দিয়ে কম্প্যাকশন করবেন। যখনই পানি দিবেন তখন কিন্তু প্রায় আপনার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কম্প্যাকশন হয়ে যাবে। এইভাবে ধীরে ধীরে আপনি পানি দিবেন এবং আপনার বালি বালিটা ফিলিং করবেন। এইভাবে করলে আপনার কাজটা অনেকটাই ভালো হবে এবং আপনার নিরাপত্তার জন্য এটা একটা সুন্দর একটা কাজ হবে। আর আমরা দেখি যে যখনই এই শর্ট কলামগুলো ঢালাই হয় তখন কিন্তু মিস্ত্রি বা আমাদের যারা বাড়ির মালিক তাদের কাছে কিন্তু সেই পর্যাপ্ত সময় থাকে না। তারা তাড়াতাড়ি করে যে কোনোভাবেই কোনো মতেই আমি যেন নিচের কাছ থেকে উপরে উঠি, এই কারণে খুব তাড়াতাড়ি করে। এই তাড়াতাড়ি কাজটা করা যাবে না। যেহেতু গ্রেড বিম নিচে যে কলামগুলো হয় সেই কলামগুলোর দিকে বেশি নজর দিতে হবে। এখানে যেমন আপনার কভারিংটা তিন ইঞ্চি হয়, তাহলে চিন্তা করেন এখানে কতটুকু গুরুত্ব দিতে হবে। আর কোনোভাবেই যেন একেবারেই এই মাটিগুলো ভরাট করা না হয়। এই মাটিগুলো ভরাট করলেই কিন্তু আপনার কি হবে, আপনার কলামটা একদিকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই এই জন্য সব দিকে আস্তে আস্তে করে আপনি বালিটা বা মাটিটা ফিলিং করবেন। আর একটা বিষয় হচ্ছে যে এই জায়গা থেকে যেই মাটিগুলো আপনি তুলে নিয়েছেন এই মাটির সাথে যদি বালি না থাকে, অর্থাৎ বালি পরিমাণ না থাকে, সেটা কাদা বা একেবারে নরম মাটি যেটার কোনো শক্তি নাই বা সেটা চাপ শক্তি নাই, এইরকম যদি মাটি হয়ে থাকে, এই মাটি দিয়ে কিন্তু আবার এই জায়গাটা ভরাট করা যাবে না। মাথা রাখতে হবে এই মাটিটা এই প্রজেক্টের বা সাইটের বাইরে নিতে হবে।
এমনকি যদি আপনারা পারেন সেই মাটিটা বাদ দিয়ে দিবেন। বাদ দেওয়ার পরে আপনি নতুনভাবে এখানে ভিডি বালি, যেটাকে আমরা zero point eight F M এর বলতেছি, সেই ভিডি বালিটা দিয়ে আপনি ভরাট করবেন। অনেক সময় দেখা যায় যে পরপর এই একটা বেস করলো, আর একটা বেজের মাটি কাটা শুরু করলো, দেখা গেল যে এই বেজের মাটিকে মাটির অংশটা এইখানে পূরণ করতেছে, পূরণ করা যাবে না। যদি একান্তই সেখানে বালি পাওয়া না যায় বা বালির মূল্য অত্যাধিক হয়, সেক্ষেত্রে কি করা যায়, সেক্ষেত্রে আপনি বালি এবং মাটি, অর্থাৎ এখানে বালি এবং মাটিটা কি করবেন, মিশ্রিত করে আপনি দিতে পারেন। এতে করে আপনার কি হবে, কম্প্যাকশনটা ভালো হবে। কেননা মাটিতে কিন্তু আপনার এত সহজে কম্প্যাকশন হয় না যত সহজে আপনার বালিতে কম্প্যাকশন হয়। এই কারণে অবশ্যই মাথায় রাখবেন যেন শুধুমাত্র বালি দিয়ে, শুধুমাত্র মাটি দিয়ে যেন ফিলিং না হয়, সেখানে যেন বালি থাকে। এরপরে আসি আমরা যে পয়েন্টে ছিলাম, তা হচ্ছে কতদিন পর ভরাট করব। আমরা এটা চব্বিশ ঘন্টা পর ভরাট করা শুরু করতে পারি। আর যদি আপনাদের হাতে সময় থাকে এবং এমন হয়ে থাকে যে আপনারা ধীরে ধীরে কাজটা করতেছেন, সেক্ষেত্রে আপনি কিউরিং যে সময়টা থাকে, অর্থাৎ আঠাশ দিন, এই আঠাশ দিন পর কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। তখন কি হবে, তখন আপনার কিউরিংয়ের সময়টাও শেষ হবে এবং সব শর্ট কলামগুলোকে আপনি কিউরিং করতে পারবেন ভালোভাবে। আর একটা হচ্ছে যে যদি আপনি এই চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা পর ফিলিং করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পানিটা দিতেই হবে এবং এই বেস থেকে শুরু করে আপনার শর্ট কলাম যতটুকু হাইট থাকবে এই হাইটটা পর্যন্ত আপনাকে পানি দিয়ে দিয়ে রাখতে হবে, যাতে করে সে কংক্রিটটা শক্তি অর্জন করার জন্য সে পানিটা চুষে নিতে পারে বা পানিটা গ্রহণ করতে পারে। তো এই হচ্ছে আজকের ভিডিও। এরপরও আপনাদের বুঝতে কোনো সমস্যা হলেই অথবা নির্মাণ কাজ সম্বন্ধে যে কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।